হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে ব্যবসা করতে ভয় পাচ্ছেন, কোনো জায়গায় পয়সা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি একটা ভালো বিজনেস আইডিয়া পেয়ে যাবেন এবং আপনাদের ব্যবসা করতে আর ভয় লাগবে না, ব্যবসা করতে ইনভেস্ট করতে পয়সা আপনাকে আর ভয় লাগবে না। আমি আপনাকে সর্বপ্রথম একটা গল্প বলবো, আপনাকে একটা কাহিনী বলবো। সে কাহিনী থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের মধ্যে ব্যবসায়িক মাইন্ডসেট মানুষ আছে কিনা, ব্যবসায়িক মানসিকতা আছে কিনা। যদি আপনার ব্যবসায়িক মানসিকতা না থাকে তাহলে অবশ্যই আপনারা নিজেকে বিজনেস বিজনেসম্যান মাইন্ডসেট মাথার মধ্যে বসাবেন। তো প্রথমত বলি যে আপনারা যে ব্যবসা করবেন, আপনারা কীরকম ব্যবসা করবেন, কীরকম পয়সা ইনভেস্ট করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কি করে আপনারা আরও ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন, যদি আপনারা এটা জানতে চান তাহলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। তো প্রথমত আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে গল্পের মাধ্যমে। করিম আর রহিম দুজন ভালো বন্ধু ছিলেন। তারা কোনো এক জায়গায় ঘুরতে গেছেন। তারা সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে রহিমের মাথায় বুদ্ধি চলে আসলো যে বন্ধু, আমি একটা ভালো বিজনেস আইডিয়া পেয়েছি, যদি তুমি মানো বা শুনতে আগ্রহী হয়ে থাকো তাহলে আমি অবশ্যই তোমাকে বিজনেস আইডিয়াটা বলবো। করিম বলছে হ্যাঁ অবশ্যই বলো। তো রহিম বললো যে আমি একটা বিজনেস আইডিয়া পেয়েছি, আমরা দুজনে এই ব্যবসাটা করব। আমরা দুজনেই এই ব্যবসা থেকে যে প্রফিটটা আসবে আমরা ফিফটি ফিফটি ভাগ করে নিব। তো করিম বলছে যে বিজনেসটা তো আগে বলো যে কি বিজনেস, তারপরে নাই পয়সা ভাগাভাগি করা যাবে। তো বলছে ব্যবসাটা ছোট, তোমাকে ফিফটি পার্সেন্ট পয়সা দিতে হবে, আমাকে ফিফটি পার্সেন্ট পয়সা দিতে হবে, আমরা দুইজন মিলে এই ব্যবসাটা তৈরি করব, আমরা দুইজন মিলে একটা ব্যবসা দাঁড় করাবো। তো বলছে ব্যবসাটা তো বলো। তো বলছে বন্ধু আমরা দুইজন মিলে, আমাদের কাছে তো ইনা পয়সা নেই, আমাদের কাছে অনেকগুলো পয়সা নেই, তো আমাদের কাছে যতটুকু পয়সা আছে তুই অর্ধেক পয়সা দিবি, আমি অর্ধেক পয়সা দেবো, সেই পয়সা দিয়ে আমরা একটা গাই কিনবো। তো সেই গাই কিনে নিয়ে এসে আমরা দুধ বিক্রি করবো, দুধ বিক্রি করে এক বছর পরে যে প্রফিটটা হবে সেটা দিয়ে আর একটা গাই কিনবো, আবার সেই দুটা গায়ের দুধ বিক্রি করে যে প্রফিটটা হবে ছয় মাস পর আর একটা গাই কিনবো। আমরা এরকম করতে করতে আমরা একটা মিল্ক ফার্ম তৈরি করব। বন্ধু বলো ব্যবসাটা ঠিকই আছে, ব্যবসাটা খুব ভালো ব্যবসা, তো আমাকে একদিন ভাবার সময় দাও। তো বলছে বন্ধু ঠিক আছে, তুমি একদিন ভাবো, ভেবে কালকে আমাকে উত্তর দিও। এবার করিম বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে ভাবনা চিন্তা করে তার স্ত্রীকে বলল যে আমি একটা ব্যবসা করতে চাই, রহিম আমাকে একটা ব্যবসার আইডিয়া বলেছে যে আমরা এই দুধের ব্যবসা করব, গাই কিনবো, হ্যান ত্যান সাত সতেরো যেটা বলেছে আর কি। তো সেই সেই কথাগুলি তার স্ত্রীকে বলল। এখন স্ত্রী তাকে বলল যে ব্যবসাটা ভালো, ব্যবসাটা খারাপ না, এখানে পয়সা অনেক আছে, তো একটা জিনিস তুমি কি কোনোদিন ভেবেছো? বলছে কি? বলছে তোমরা যে গাড়িটা কিনে নিয়ে আসো, কিনে নিয়ে আসার পর যদি এক মাস পর গাড়িটা মরে যায় তাহলে আমাদের কি হবে? আমরা তো ধ্বংস হয়ে যাবো, আমরা তো নিঃস্ব হয়ে যাবো, আমাদের তো আর কিছু থাকবে না। তো এবার করিম বলছে এটা তো আমি ভেবে দেখিনি, এটা তো আমি ভেবে দেখিনি, ঠিক আছে আমি কালকে বন্ধুকে গিয়ে বলবো। সে আবার বন্ধুকে কালকে দেখা করে সে বন্ধুকে বলল যে রহিম ভাই, আমি যে ব্যবসাটা করতে চেয়েছিলাম আর আমরা দুজন মিলে যে ব্যবসাটা করব, তো এখানে একটা জিনিস কিন্তু আমরা ভাবেনি। তো বলছে কি সেটা বলো। যে বলছে ব্যবসাটা সবই ঠিক আছে, কিন্তু আমরা যে গাড়িটা কিনে নিয়েছি সেই গাড়িটা যদি এক মাস পর যদি মরে যায় তাহলে আমাদের দুজনের কী হবে? আমরা তো ধ্বংস হয়ে যাবো, নিঃস্ব হয়ে যাবো, আমরা ব্যবসা করার পয়সা পাবো কোথা থেকে? তো রহিম বললো ঠিক আছে, তুই যখন ব্যবসা করবি না করবি না, তুই যা, আমিও ট্রাই করি, ধ্বংস হলে আমিও হবো।
তো তুই ভালো থাক। তৎক্ষণাৎ করিম ওখান থেকে সরে আসে এবং রহিম যেই প্রসেসে, যে ফর্মুলায় সে একটা ব্যবসা স্ট্রাকচার তৈরি করেছিল, সেই স্ট্রাকচার মোতাবেক, সে প্ল্যান অনুযায়ী সে কাজ করতে শুরু করলো। সে কাজ করতে করতে দশ বছরের মধ্যে সে একটা বড় মিল্ক ফার্ম তৈরি করে ফেলেছে, একটা ব্র্যান্ড বানিয়ে ফেলেছে। এবং দশ বছর পর করিম সে আবার সেই বন্ধুর কাছে চলে আসে। সে বন্ধুকে বলে যে বন্ধু, তুই আজকে এত বড় সাম্রাজ্য খাড়া করে ফেলেছিস আর আমি কোথায় পড়ে আছি। তো সেই রহিম তাকে উত্তর দিয়ে বলল যে ভাই, তোকে যখন আমি ব্যবসার কথা বলেছিলাম, যদি আমার সঙ্গে থাকতিস তাহলে এরকম সাম্রাজ্য তোরও হতো, কিন্তু যেই দিন তুই এই গাই মরার কথা ভেবে নিয়েছিস ওই দিনে তোর গাই মরে গেছে, আর আমি ভেবে নিয়েছি আমার গাই জিন্দা আছে, তো সেরকম আমার সাম্রাজ্যও জিন্দা আছে। তো তোমার মাইন্ডসেটের মধ্যে যদি এখনই তৎক্ষণাৎ যদি আপনি ডিসিশন নিতে না পারেন যে আপনি ব্যবসা করবেন কি করবেন না, আপনি কারো কাছে শুনবেন কি শুনবেন না, যদি আপনি কোনো কারো কাছে শুনতে যান আপনি জীবনও ব্যবসা করতে পারবেন না। আপনাকে ডাইরেক্ট ডিসিশন নিতে হবে এবং ডাইরেক্ট আপনাকে ব্যবসা শুরু করতে হবে এবং ডাইরেক্ট আপনাকে কাজ করতে শুরু করতে হবে। আপনি পারবেন, আপনার মধ্যে সেরকম তাকত আছে, আপনার মধ্যে সব কিছু পাওয়ার আছে, আপনার মধ্যে সব কিছু এনার্জি আছে, তাহলে আপনারা পারবেন না কেন? সফল মানুষের সর্বপ্রথম তারা নিজেকে নিজেকে শক্ত করেছে এবং তারা ইনভেস্ট করেছে, তারা ব্যবসা করেছে, তারা মার্কেটিং করেছে, তারা রাস্তা ঘিরেছে, তারা পরিশ্রম করেছে। আপনারাও করেন, অবশ্যই আপনার ব্যবসা দাঁড়াবে। অবশ্যই আপনাদের পৃথিবীতে যতগুলি কোম্পানি আছে, পৃথিবীতে যতগুলি প্রোডাক্ট আছে, আপনি মার্কেটে নিয়ে বেরোলে হয়তো আপনার দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বিক্রি হবে, কিন্তু বিক্রি হবে। আপনার কোম্পানি দাঁড়িয়ে থাকবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি যে ব্যবসা করবেন, আপনার ব্যবসায় প্রোডাক্ট, যে প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্ট বিক্রি হবে মার্কেটে। এই ভারতবর্ষটা এত বড় একটা দেশ, এরকম একটা মূল্যবান দেশ, আপনি এখানে যা বিক্রি করতে চান পারেন। আপনার বিক্রি করার যদি যোগ্যতা থাকে আপনি যে কোনো জিনিস বিক্রি করে দিতে পারেন। এই ভারতবর্ষের জমিনে সব কিছু বিক্রি হয়, এখানে সব কিছু বিক্রি করা সম্ভব। আপনার যা কিছু প্রোডাক্ট তৈরি করবেন এই ভারতবর্ষের জমিনে বিক্রি করে যাবে, এই ভারতবর্ষের জমিনে সব কিছু বিক্রি হয়ে যাবে। আপনাকে বিক্রি করা জানতে হবে, আপনাকে বিক্রি করা স্কিল শিখতে হবে, আপনার ব্যবসার টেকনিক শিখতে হবে। সেই টেকনিকগুলো আপনারা কি করে শিখবেন সেগুলো আপনাকে শিখতে হলে আমার ভিডিও আপনাকে একান্তই দেখতে হবে। আপনাদেরকে মার্কেটিং কীভাবে করবেন, আপনারা ব্যবসা কীভাবে করবেন, আপনার ব্যবসাটা কীভাবে দাঁড় করাবেন, আমি সব গাইড আপনাদেরকে দেবো। শুধু আপনারা ভিডিওটা দেখে যাবেন। আর যাদের সমস্যা হবে আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন।